আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। আমার মেয়ের গাছগুলো আমি দেখছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, কেমন থমথমে পরিবেশ। মেয়ে ছাড়া ঈদ কাটিয়ে দিলাম 2 দিন। আলহামদুলিল্লাহ আমার মেয়ে ভালো আছে, আমরাও ভালো আছি। দেখুন আমার মেয়ের ভালোবাসা, মেয়েকে হাত বুলিয়ে দিলাম, মেয়ে ভালো থাকবে দোয়া করি। সময় পার হয়ে যাবে, এভাবে করে একই তারিখ ঈদ চলে যাবে, ঠিক না?
সময় বয়ে যায়, কখন চলে যায়, কিভাবে যায় কেউ বলতে পারে না। আসে দিন হয়, রাত হয়, একই নিয়মে চলছে, কিন্তু সময় বয়ে যাচ্ছে।
একই যায় একই ঈদ আসে। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ছেলের জন্য, আমার ছেলে মেয়ে যাতে ভালো থাকে, সুখে থাকে। আমার মেয়ের দেওয়া গিফট, যারা পুরনো ভিডিও দেখেছেন অবশ্যই দেখে নেবেন। আমাকে এই আমার মেয়ে এই গাছটা একেবারে নিজে গিয়ে, ওরা বাবার সাথে গিয়েছে, গিয়ে বলেছে কলেজে একটা কাজ আছে, এটা বলে আমার জন্য সারপ্রাইজ দিয়েছে।
হ্যাঁ,
অনেক পাতা ছিল না তখন, যখন আমি মনে করি সন্ধ্যার পরে আইসা কলিং বেল বাজাইছে, একেবারে মানুষটা উঠাইছে।
এইটা বলতেই হবে, Rinthi is best for surprise. কাউকে সারপ্রাইজ দিতে হলে
হ্যাঁ, আমার মেয়ে অনেক ভালোবাসা দিয়েছে আমাকে, অনেক ভালোবাসা। মেয়ের ভালোবাসাতে আমি অনেক মুগ্ধ। আমার মেয়েকে দোয়া করি যে দূর দূর প্রান্তে থাক, আমার মেয়ে সুখে থাক, ভালো থাক। আমার মেয়ের দেওয়া একেবারে গিফট, আমি এই কালার পছন্দ করি দেখে একবার একটা ব্লগে বলেছিলাম যে এই গাছটা আমার অনেক ভালো লাগে। ওর পরে আমার একটা তাড়াতাড়ি করে এই গাছটা এনে দিয়েছি। আমার আলহামদুলিল্লাহ আমার ম্যারেজ ডেটা করেছে কত সুন্দর করে, আমাদের পাঠাইছে, তোমরা ঘুরে আসো।
এই জন্য তো বললাম যে কিনা রিনথি
আমরা ঘুরে এসেছি, শ্রীমঙ্গল গিয়েছিলাম। শ্রীমঙ্গল ব্লগটা না দেখে থাকলে দেখে আসবেন। আমি রিনথি রায়নকে রেখে শ্রীমঙ্গল গিয়েছিলাম। রিনথি বলেছে কি আমি রায়নকে রাখবো। তারপর আর ভাই বোন মিলে কিভাবে কিভাবে করে সারপ্রাইজ দিয়ে আমাদের ম্যারেজ ডেটা করেছে না, আমি জানি না।
অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে।
আইসা দেখি পুরো ঘরটা সাজিয়ে রেখেছে। তাহলে ভিডিও দেখতে থাকেন।
বিকালবেলা ভালো লাগছে না, তাই বসে আছি। বিকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ ভালো লাগছে না বসে বসে। পাখির কিচিমিচি শব্দ শুনছি, সন্ধ্যার আগ দিয়ে পাখি কিচিমিচি করে যার যার ঘরে চলে যায়। আর দেখুন নবাব বাড়ির মধ্যে লাইট জ্বলেছে, কিন্তু একেবারে নিস্তব্ধ। সহায়কারে ইফতারির সময় যে গমগমা হইতো, এখন কিছুই নেই। ঈদের সময় সবাই যার যার পরিবারের সাথে ঈদ করতে গিয়েছে। আজকে ঈদের দ্বিতীয় দিন। পাখি কিচিরমিচির শব্দ করছে, আর আমার মেয়ের গাছটা নাড়াচাড়া করছে। দেখুন একেবারে স্তব্ধ চারিদিক। সবাই দাওয়াত খেতে গিয়েছে, হয়তো কোথাও গিয়েছে। আমাদের আত্মীয় স্বজন অনেক আছে। মন ভালো না, আমার মেয়ের জন্য মন খারাপ, ভালো লাগছে না। মেয়েকে ছাড়া কোথাও যেতেও ভালো লাগে না। আমার মারাও দেশে নেই, কিভাবে মার বাড়ি তো থাকলে মার বাড়ি যেতাম, মার বাড়িও নেই। চিন্তা না, মার বাড়ি আছে, মার বাড়ি তালা মারা, মা তো বাইরে।
না, মার বাড়ি আছে, মার বাড়ি আছে, কিন্তু মা নাই।
হ্যাঁ, মা এখানে নাই, মার বাসায় তালা। মা থাকলে মার বাসায় যাইতাম, ভালো লাগতো। সবার বাসা এক জিনিস, মার বাসা এক জিনিস।
মার মমতা অন্যরকম, কেউ আলাদা হয়।
মার মতো তো খালারা তো মার মতো হয় না, কেউ বলেও না এরকম তো না। সবাই বলে, সবাই করে, কিন্তু মার মতো কেউই না। মার বাসায় গেলে ভালো লাগে, মার বাসায় গেলে ভালো লাগে। এখন যাইতাম, রায়নেরও মন খারাপ ওর আপুর জন্য না।
হ্যাঁ,
ছেলে আর আমি বসে বসে কথা বলছি, রিন্তির কথা মনে করছি। মেয়ে ছাড়া ঈদ করলাম, করতে তো হবেই, দুনিয়ার মধ্যে বাঁচতে হলে খেতে হবে, বাঁচতে হবে, সব কিছুই করতে হবে। আমার মেয়েও কষ্ট পাচ্ছে, তারপরও মেয়েও ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য কষ্ট হচ্ছে, মা তোমার কথা মনে হচ্ছে, রায়হানের কথা মনে হচ্ছে, মনে তো হবেই, মনে হওয়া ছাড়া তো কিছু নেই। তারপরেও ভিউয়ার্স, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমার মাও যেখানে আছে, মাও যাতে ভালো থাকে। মার বাসা থাকলে যাইতাম, একটু গেলেও ভালো লাগতো। মা থাকলে তো বলা লাগতো না, আমাদের দাওয়াত দিতই।
ইনভাইটেড তো যাইতেই হবে।
হ্যাঁ, মা বাসায়, মাই নাই, তালা মারা মার বাসায়, মা থাকে দূরে, কিভাবে বাসায় যাব, তার জন্য যাওয়া হয়নি। দেখুন যার যার আত্মীয় স্বজনের বাসায় এসে এসে গিয়েছে, কিন্তু কোনো আত্মীয় স্বজন বাসায় ভালো লাগে না। আজান দিচ্ছে দেখুন, এখন থেমে গেলাম। মাগরিবের সময় বসে আছি, ভালো লাগছে না, এখন রেখে দিলাম, পরে কথা বলবো।
এই কিছুক্ষণ আগে ছাদ থেকে নেমে আসছি। স্তব্ধ পরিবেশ, আমার ঘরে স্তব্ধ, আমার হৃদস্পন্দন, আমার মেয়ে নাই, ঘর খালি। এই ঘর আলোক উজ্জ্বল করে রাখতো আমার একমাত্র মেয়ে রিনথি আর রায়ান। আজ ছেলে আছে কিন্তু মেয়ে নাই, মেয়ে অনেক দূরে, অনেক দূরে আছে।
রায়হান তো ছেলে মানুষ, রায়হান তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ভালো লাগে না আমার ছোট্ট ঘর, ছোট্ট পরিবার, ছোট্ট ফ্যামিলি।
আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখুন
আমার মেয়ের ঘরটা পড়ে আছে, এইভাবে পড়ে থাকে।
পড়ে আছে আমার মেয়ের ঘরটা,
আমার ছেলে খালি রাতে ঘুমায়। এই আমার মনে করেন ভালো লাগে না।
ঘরে আসতে ইচ্ছা করে না।
আমার পরিবারও ছোট, ঘরও ছোট, কিন্তু আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন।
যার ঘর
আমার আয়না, এই আয়নার মধ্যে কেউ আর আয়না দেখে না। এই আয়নাটা বারবার মুছার জন্য খালি বলতো না,
রিনথি সময় অসময় প্রায় বলতো যে বাবা হ্যাঁ আমার গ্লাসটা একটু মুছে দিও, আমার গ্লাসটা আমার হাতে মুছলে, আমার মুছলে নাকি ওর না পরিষ্কার বেশি হতো, চকচক বেশি করতো।
ওই মুছে, কিন্তু পাপারে বলতো মুছলে বলে চকচক করে।
তাই আমি বিভিন্ন ধরনের টুকিটাকি আবদার আমার কাছে বলতো যে কিনা এইটা করে দাও, এইটা করে দাও। এখন আর বলার কেউ নাই, অনেক খারাপ লাগে।
খারাপ লাগে, অনেক খারাপ লাগে। ছাদে বসেছিলাম, মাগরিব পর্যন্ত বসেছি, এমনি এসে নামাজ পড়া হইলো।
দেখুন ঘর শোনা,
তারপরে ভিউয়ার্স এখন এখানে আসলাম। রায়ানকে তো দেখতে হবে, রায়ানের জন্য খাওয়া দাওয়া। এখন রায়ান আইসক্রিম খাবে বলছে, একটু আইসক্রিমটা দেই। পুরাই স্তব্ধ হয়ে আছে, বললাম না, ছোট্ট পরিবার, ছোট্ট ঘর, ছোট্ট ফ্যামিলি। আমার ফ্যামিলি একজন নেই, এখন আমরা ফ্যামিলিতে বল তিনজন হয়ে গিয়েছি। আমার মার বাসা থাকলে একটু যেতাম। আমার মেয়ের ব্লগটা দেখছিলাম, আমরা কক্সবাজার গিয়েছিলাম একসাথে, ওই ব্লগটা দেখছিলাম, ভালো লাগছে তাই দেখছিলাম। আমার মেয়ের কথা মনে পড়ছে।
সময়টা পার করার জন্য, মেয়েকে দেখার জন্য, মানে টিভিতে আমাদের এই
একেবারে ওই একেবারে টিকিট নিয়েই করতো, কিভাবে উঠতে হয় সব কিছু আমার মেয়ে, আমার একেবারে মেয়েটা
সব কিছু সেই রীতি করতো, ক্যামেরা ধরতো, যা কিছু যাবতীয় সব কিছু।
একসাথে মিলে আমরা ওই করতাম। আমার মেয়ে কথা মনে পড়ছে। আমার বলার মানে কি, তিনজনে যাবো, এখন মেয়ে নেই, সব কিছু মেয়েকে ছাড়া কিছুই করতাম না। আর মেয়েকে আমি একা কোথাও ছাড়তাম না। এই যে বিডি রিমনা ব্লগের ব্লগটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমরা চারজন ছিলাম। এখন কোথাও গেলে আমরা তিনজন যাব, আমার মেয়ে আমাদের পাশে থাকবে না। মানে এইভাবে করতে করতে অনেক বছর চলে যাবে, ঠিক না?
দিন তো পার হয়ে যাবে কিনা, দিন আর বসে থাকে, ঈদ চলে গেল।
কিন্তু ঈদ তো চলেই গেল, কালকে ঈদ চলে গিয়েছে, আজকে ঈদের দ্বিতীয় দিন। কিন্তু আমার কাছে ভালো লাগে না, তাই আপনাদের কাছে বারে বারে বলি, আপনারা বিরক্ত হবেন না, বিরক্ত হবেন না ভিউয়ার্স, আপনারা বিরক্ত না হয়ে।
যারা আমার মেয়েকে চিনেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন আর দোয়া করবেন আমার মেয়ের জন্য, মেয়ে ছেলের জন্য দোয়া করবেন।
দেখুন নবাববাড়ি পুকুরটা, পুরো এলাকাটাই স্তব্ধ, এলাকার সাথে সাথে আমার ঘরও স্তব্ধ হয়ে আছে। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া করবেন। ছেলেটা একেবারে স্তব্ধ হয়ে গিয়েছে না?
একদম চুপচাপ হয়ে গেছে, মন মরা। বোনের সাথে ওর খুনটুসি সব বোনের সাথে।
না দুজন মিলা কিন্তু হ্যাঁ খুঁজতেছি এখানে 9 বছরের ডিফারেন্ট। তারপরে মনে করেন ভাই বোনে কত ই ছিল, এখন একজন নেই, একজন আমার সাথে আছে। দোয়া করবেন ফ্যামিলির জন্য, তাহলে পাশে থাকুন, দেখতে থাকুন।
আমাদের পাশে থাকুন।
ছেলে আর ছেলের বাবাকে আইসক্রিম দিলাম। রায়ন, তোমার আইসক্রিম অনেক পছন্দ না? তোমার আপুরও পছন্দ। এখন ব্লগটা আমি শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
রায়হান সালাম দাও।
আসসালামু আলাইকুম।